আসসালামু আলাইকুম উপস্থিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সামনে একটি নির্বাচনী কাব্য নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে স্বাধীনতার পরবর্তীতে কত দল ক্ষমতায় আসছে আর যাচ্ছে, কিন্তু দেশের উন্নয়ন কেউ পারছে না। চোর ডাকাতির হাতে ক্ষমতা চলে যাচ্ছে, যার কারণে দেশের কোনো উন্নয়ন নেই, গরিবের ভাগ্যের কোনো পরিবর্তন হলো না। আমরা গরিবের ভাগ্যের পরিবর্তন করতে চাই। ভোট আমার একটা, কবিতার নাম হচ্ছে ভোট আমার একটা। ভোট আমার একটা, দিব কার কয়টা, ঘোরাইতে চাই মনটা দিয়ে বিড়ির পেটটা। ক্ষমতায় গেলে বেটা দেখে না তার গ্রামটা, কেনে কার গাড়িটা, আকাশ ছোঁয়া বাড়িটা। ফিরে আসে সময়ের ঘড়িটা, কিনবে এবার ভোটটা। চোরের হাতে ক্ষমতা গিয়ে ধ্বংস করলো দেশটা, চোরের হাতে ক্ষমতা গিয়ে ধ্বংস করলো দেশটা। সৎ লোকের ক্ষমতায়নের করতে হবে চেষ্টা, সৎ লোকের ক্ষমতায়নের করতে হবে চেষ্টা। সোনার মানুষ ক্ষমতায় গেলে গড়বে সোনার দেশটা, সোনার মানুষ ক্ষমতায় গেলে গড়বে সোনার দেশটা। আলহামদুলিল্লাহ।